আমি আজও কারো আমি ক্ষমতা পাবই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব যা যা করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট ট্রাস্ট ইনুস ইনুস ফাউন্ডেশন এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেব এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাসে এবং সেটা আমার করব ইনশাআল্লাহ এটা বেঁচে যখন আসি তখন আমি করব শুনেছেন আসফালন। আশফালন এ কাটালরানি মাতারী গণকুনি 32 নাম্বার জয় বাংলা করিছে জানিস তো টুঙ্গিপাড়া জনগণ উঠে দিবি এয়ার ফোর্স দিয়া বোমিং কইরা

তো হাসিনা ইনকা হুঙ্কার দেওয়ার সাহস কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করেছে হাসিনার দলকে নির্বাচনে আনবি তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো লেজে গবরে করে ফেলবে প্রথম টার্মেই তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে এসপি আমলি তারপরে কি করবি সেটা তো কইলই উই এটা শালসা খাইছে ইন্ডিয়ান শালসা এই সালসা খাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝ্যাপে পড়ে একেবারে আমার উপরে বিএনপির লোকেরা এইভাবে ঝাপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী বাঙ্গু প্রগতিশীল আর বামেরা আমার উপরে সেদিন বাঘে খাইছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শিগগিরই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এ বান্দা কোনো জ্যোতিষীর অঙ্ক না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান আমারা নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা বসে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছোঁয়ায় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্যে রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আক্কেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আরও স্পষ্ট কইরা বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সারে তাহলে ক্ষমতা আসা তো দূর কি বাদ দলটিকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাইজান কেউ কখনো আসিফ নাহিদদের নাম জানতো জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেজন্য জিগায়ন না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না উনিশশো পঁচাত্তরের ছয় নভেম্বর কার কল্পনাতে ছিল জিয়া আগামীকাল রাষ্ট্রপ্রধান হবে আগস্ট মাসে পাঁচ তারিখে কেউ জানত যে প্রফেসর উনি সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দলও তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না চব্বিশের বিপ্লব তার সাক্ষী যাই হোক এবার আসেন বিএনপির রাজনৈতিক কৌশল আর তার প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি এই যে এত ঘটনা ঘটতে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হইছে কসু খেতিরা কসু খেতে কসু কারা জানেন না কচু ক্ষেতিদের আজকে ধর্ম না পিনাকি যারা সুইসে তারা জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প কচু খেতীদের জয় বাংলা করাটাঘর বিশেষজ্ঞ ডিজিএফআই অফিস এই কচু খেতের কিছু টাকা খাওয়া ফেসবুকার আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগাই দেওয়া হয় ওয়ার্কার কেউ কিছু কইলেই চাও এই ডিজিএফআই ভাড়া খাটা খেতে বলা হয় মনে রাখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মঈন সাহেব আমেরিকাত গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে ধাক কইলে না পত্রিকাতে আসিছে খবর আসিস কয়েকদিন আগে মির্জা ফখরুল সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম তো এখন আমেরিকাত যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে তবে এমেরিকার সাথে বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন? পত্রিকা কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মইন খান বলেন তারপরে কি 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 বাকি বাকি বা কইছে আর কি ইংগজিইত কইছে ইংগজিইত যেতো কইছে ঠিকই কইছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্সের ব্যাপারটা বলি এটা রয়টার্সের সাপা হয়েছে চাও যে দেখান এডিটর শেয়ার এটা রয়টার্স দিল্লি ভালো করে দেখায় দেন সে আসল রয়টার্স না এটা রয়টার্স দিল্লি এখান থেকে রুমাপাল বলে একজন ছিল হাসিনার ফেসিবাদকে সার্ভিস দিয়ে গেছে এইটা রয়ের মাউথপিস সে বলতেছে ইংরেজি ইংরেজি যেহেতু কইসে ঠিকই কইছে তাই না কইতেছে এন আন ইলেকটেড ইন্টারেম গভর্নমেন্ট লেড বাই নোবেল পিস প্রাইজ লরেট মোহাম্মদ ইউনুস হ্যাজ বিন রানিং দ্য সাউথ এশিয়ান কান্ট্রি অফ ওয়ান সেভেন্টি থ্রি মিলিয়ন সিন্স অগাস্ট আফটার ডেডলি স্টুডেন্ট লেড প্রটেস্ট ফোর্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া অ্যালাই টু ফ্লি টু নিউ দিল্লি মানে হইতেছে প্রফেসর ইউনুসের সরকার আন ইলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শোনেন মির্জা ফকরুল কইতেছে আন সরকার আর আন ইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে শুনেছেন কেমনে রয়ের মাউথ রয়টার্স দিল্লি আর মির্জা ফখরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিসগুলো অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকার ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় দেখি চাও তো মির্জা ফখরুল আলো কিছু কথা কইছে আসেন শুনে দেখি সে কইতেছে ইলেক্টেড সরকার হইলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটা শক্তি আর আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে এক খারান খারান মির্জা ভাই

ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান নির্বাচিত সরকার ছিল না পারলেন কেন চৌষট্টি পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে। তখনই উনি দুর্বল হয়ে গেছেন আর রয়টার্সরা বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেহরুকে ইলেক্টেড প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে একান্ন পর্যন্ত লেনিনকে ইলেকশন করার ক্ষমতা নিছিল মালসতিনকে ইলেকশন করার ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সোরাদির বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে তবে স্যারই ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্যে ক্ষমতা আসেছে উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তাই রয়টার্সের প্রতিবেদনে বিএনপি কয়েছে নির্বাচন ডিসেম্বরে পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা একটা কাটপিস কইরা আমার ভিডিও বানিয়েছে আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনও বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না ইনকে কই যায় শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দেব পিছন দিয়া আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়ার অধিকার আছে বিএনপির নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি নাই সমালোচনা করিছি আপনারা সংস্কার চাইতেছেন না এমনকি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা ছুঁড়ে ফেলায় দেবেন আপনাদের চাওয়া শুধু নির্বাচন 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 বুঝাই বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়ে। ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো উচ্চাও কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়া নেওয়ার বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে দিয়ে যারা আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল ছিল না ওই নয় ছাত্র নির্বাচন তো আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে শয়তান তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি হাসি দিয়া কইতেছেন আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ কইরা নাকি নির্বাচন দেবে প্রফেসর আপনি সান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুব না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন সেন রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টে গেল দেখেন টের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর উনুস আরও বেশি সময় থাকেন যেন প্রফেসর উনুস যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড একটা মাটিত পড়বে না ওইটা বাকশালির বাচ্চা ফজলু জানাই দেন এটা তো এপ্রিল মে জুন জুলাইয়ের শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতাকর্মীরা এই ইন্ডিয়ান ডেসপেন্সারির দায় নিতে চাইবে না চাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল ছাড়ছে আপনাদের খোঁজখবরই নাই আমার কাছে আছে আরও সার্ভে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেইটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রফেসর অনুষ্ঠানের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্য না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্যে জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেক সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পারতেছি যেমন হাসির না ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে এইবার আসেন বিএনপির আর একটা ভয় নিয়ে কথা বলি মিজা ফখরুল সোশ্যাল মিডিয়া নিয়ে একটা ভাইরাল বক্তব্য দেখে আসি এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব জবাব দিতে সোশ্যাল নাই ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোন সভ্য দেশে বাস করছি কিনা মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনার প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফ্যাসিবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় এটা বিএনপির কাজ বলিছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করে শয়তান হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালাইছে খুব এথিক্স না হ্যাঁ বিজেএফের পাঠানোর টেক্সট ছেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করিছে আবার মা নাম জঙ্গি নাটক সাজাই প্রথম আলো ডেলি স্টার খুব এথিক্স পুরে বা আমার এথিক্স মারানি রে কালবেলা সম্পাদক যে আয়নাঘরে যে আলেমদের টর্চার করার সময় ইন্টারোগেট করার টাইমে হাজির থাকতো সেটা খুব এথিক্স না আপনার এথিক্সের টিকি বান্দা তো সিনময় প্রভুপাদের সাথে মির্জা ভাই আব্বাসকে গালি দিছে সোরে বাচ্চা বলিয়া তাই খুব ঘোষা হয়েছেন আপনি রাজনীতি করতে আসবেন গালি খাবেন না তাহলে মাস্টারি করিছিলেন ওরেই করেন ওবামাক ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার সেলেবেলা গালি দিছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর লোককে বেশার বলে গালি দিছে ওবামাক সহ্য করতে হইছে আপনারাও গালি খেবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন চিনময়ের সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব বিলা

গপ্প মারান দেশকে উদ্ধার করি গপ্প মারান ছাত্ররা রুখে না দাঁড়িয়ে আমাদের আজকেও শুনতো ঈদের পরে তীব্র আন্দোলন গড়িয়া তুলব হ্যাঁ সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল দুই হাজার আঠেরো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে পিঠাইলো মাঠা পালাইলেন আপনারা অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে পারে নাই আপনার দলের কর্মীরা জান দিছে গুম হয়েছে জেলে গেছে দেশসার হয়েছে আপনারা আরামেই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজতকে ফেলাইয়া রেখে চলে গেছেন ভুলি নাই এই বিশ্বাসঘাতকতা আপনাদের কথা ছিল আপনারা খালেদা জিয়ার নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদা জিয়া খাবার দাবার কাপড় চুপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন ওই পাশেই মে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনোদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ আসছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনারা একটা বয়ানও তৈরি করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক ফাইট চালায় গেছি দিনের পর দিন খায়া না খায়া আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনার আমলে এখন কুতুব বলে আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের স্রোতে সব কিছু বদলায় আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে দাঁড়িয়ে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে ওঠে আপনারও ভিত্তি ক্যাপে উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবেই মুখ খারাপের অভিযোগ তুলেন আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না রে তখন যারা বছরের পর বছর সুবিধার গতি আগ্রহী ছিল তাদের আরামাইসের পৃথিবী কাইপা উঠে তাদের সেই আরামের কুহক ভেঙ্গে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল ছিটায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সব সময় সম্মানের মুখোশে ঢাকা ছিল মুখ আজকাল তাদেরই মুখশ খুই লাগে কদর্য চেহারা দেখা আপনারা উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফোর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙ্গা যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের তৈরি আরামের দুনিয়া ধৈসা পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি মেনে নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইরা দেখানোর সমাধান দিয়া দেখানোর সময় আপনাদের সময় আসছে এই পরিবর্তন মাইনা নেওয়ার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামি দিয়ে আর কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ উচ্চারিত হবে এই চিৎকার এই আর্তনাদ এইটাই সেই যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজগুলো একে একে ভেঙ্গা পড়বে আর সেইখান থেকে বেড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে मुखराब दिया दी इनकलाब जिंदाबाद